আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার আপনাদের মধ্যে নতুন একটি ট্রাস্টেড একটি আর্নিং অ্যাপ নিয়ে চলে আসলাম। আজকের এই অ্যাপটি কিন্তু একদম নতুন, আপনারা চাইলে এখান থেকে কাজ করে টাকাগুলো আর্নিং করতে পারেন। আজকে আপনারা যে অ্যাপটি দেখিয়ে দেবো, এখানে শুধু ছোট ছোট কাজ করে ছোট ছোট কাজ করে ভালো করে টাকা আর্নিং করতে পারেন। এখানে একটি মজার বিষয় হলো, আপনি এখানে অ্যাকাউন্ট করলে পাঁচ ডলার একদম ফ্রিতে পেয়ে যাবেন। আপনারা চাইলে সেই পাঁচ ডলার কিন্তু খুব ইজিলি উইথড্র করে নিতে পারবেন। তাহলে চলুন বেশি কথা বলবো না, আমি আপনাদের দেখিয়ে দিই কীভাবে আপনারা এই অ্যাপটি ইনস্টল করতে হবে, কীভাবে এখানে অ্যাকাউন্ট করতে হবে, কীভাবে এখান থেকে কাজ করে টাকাগুলো আর্নিং করতে হবে, সম্পূর্ণ প্রসেস আপনাদের মোবাইল স্ক্রিনকে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। তার আগে একটি কথা, আপনি যদি এই চ্যানেলে নতুন থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন পরবর্তীতে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা বলবো না, মোবাইল স্ক্রিন আপনাদের সেই প্রসেসটাই দেখিয়ে দেই।
ওকে, চলে আসলাম স্মার্টফোন স্ক্রিনে। স্ক্রিনে আসার পর আপনার এখান থেকে সরাসরি চলে যাবেন আপনার গুগল প্লে স্টোরে। তারপর এখান থেকে আপনার সার্ভার সার্চ করবেন গোল্ডেন বাংলা, এটা লেখা সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে গোল্ডেন বাংলা এই অ্যাপসটা কিন্তু আপনার প্লে স্টোরে শো করবে। এখান থেকে এটাকে ইনস্টল করে নেবেন। যদি আপনাদের এই অ্যাপসটি আপনার প্লে স্টোরে খুঁজে না পান, তাহলে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক দিয়ে দেবো, সেই টেলিগ্রাম অ্যাকাউন্টে এই এই অ্যাপসের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে এটাকে ইনস্টল করে নেবেন। ওকে, সেখান থেকে ইনস্টল পাবো, ইনস্টল ক্লিক করবো। তো ইনস্টল ক্লিক করার পর একটু ওয়েট করবেন। দেখুন বন্ধুরা, আমার অ্যাপসটা কিন্তু ইনস্টল হওয়া কমপ্লিট। ওকে, এখন আমরা এখান থেকে ওপেন পাবো, ওপেনে ক্লিক করবো। সো ওপেনে ক্লিক করার পর আপনার সামনে দেখবেন নতুন একটি ইন্টারফেস শো করতেছে। এখানে অতি ফার্স্ট আমরা যে কাজটি করতে হবে, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার ইন্টার ফুল নেম, আপনার নাম দিতে হবে, আমি এখানে নাম দিলাম। তারপর এখান থেকে আপনার একটা জিমেল দিতে হবে, আমি একটা জিমেল দিলাম। ওকে, তারপর এখান থেকে আপনার ফোন নাম্বার দিতে হবে, আমি একটা ফোন নাম্বার দিব। তারপর এখান থেকে পাসওয়ার্ড দিতে হবে, আমি একটা পাসওয়ার্ড দিব। সব কিছু দেওয়া হয়ে গেলে এখান থেকে অ্যাকসেপ্ট পাবেন, এখানে ক্লিক করে এখানে সাইনিংয়ে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে এখান থেকে আপনার অতি ফার্স্টে যে জিমেলটা আছে সেই জিমেলটা দিতে হবে এবং পাসওয়ার্ডটা দিতে হবে। সব কিছু হয়ে গেলে সাইনিং পাবেন, সাইনিংয়ে ক্লিক করবেন, আপনি অ্যাকাউন্টটি ক্রিয়েট করা কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখুন অতি ফার্স্টে কিন্তু আপনি এখান থেকে পাঁচ ডলার কিন্তু একদম ফ্রিতে পেয়ে গেলেন। দেখুন এখানে পাঁচ ডলার একদম ফ্রিতে পেয়ে গেলেন। ওকে, সেখান থেকে আপনি অ্যাকাউন্ট করলে আপনার পাঁচ ডলার একদম ফ্রিতে পেয়ে যাবেন। উপর দিকে নোটিফিকেশন বার দেখতে পারবেন, এখান থেকে আপনার সকল ইনফরমেশন দেখতে পারবেন। সবাইকে অভিনন্দন জানিয়ে পাঁচ ডলার পাঁচ ডলার বাংলা টাকায় পাঁচশো পঞ্চাশ টাকা ফিরে দিলাম। এই অ্যাপসে এই টাকাটা তুলতে পারবেন, তার আগে আপনাদের আরও দশ ডলার ইনকাম করতে হবে। মূলত আপনি এখান থেকে আপনি পাঁচ ডলার তখন উইথড্র করতে পারবেন যখন আপনি আরও দশ ডলার ইনকাম করতে পারবেন, তখন এখান থেকে পাঁচ ডলার উইথড্র করতে পারবেন। ওকে, সো এখান থেকে আপনি যে কাজটি করতে পারবেন, আপনারা দেখুন এখান থেকে যে কাজগুলো করার মাধ্যমে আপনার টাকাগুলো আর্নিং করতে পারবেন। দেখুন এখান থেকে মূলত আপনারা দেখতে পাবেন, এ দেখুন লুডো গেম খেলে টাকা আর্নিং করতে পারবেন। তারপর এখানে আনলিমিটেড স্পিন করে টাকা আর্নিং করতে পারবেন। তারপরে রিডিম আর্নিং করে টাকা আর্নিং করতে পারবেন। তারপরে জয়েন টেলিগ্রাম অ্যাকাউন্টে তাদের সাথে জয়েন হতে পারবেন। আপনারা তাদের টেলিগ্রাম অ্যাকাউন্টে জয়েন হয়ে আপনার সকল ইনফরমেশন দেখে নিতে পারবেন। আপনি মানে পেমেন্ট প্রুফ দেখতে পারবেন, কাজের প্রুফ দেখতে পারবেন, টেলিগ্রাম অ্যাকাউন্টে জয়েন হয়ে সব কিছু ইনফরমেশন দেখতে পারবেন। তারপরে এখান থেকে আপনার scratch gift, lucky spin, easy checking, আপনি ইজি চেকিংয়ে ক্লিক করবেন। তারপরে কালেক্ট নাওতে ক্লিক করবেন। দুশো দুই কয়েন কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবেন। একটা অ্যাড শো করবে, অ্যাডটা আপনার অবশ্যই দেখতে হবে। ওকে, তবে এখান থেকে অ্যাডটা দেখে নিতেছি। উপর দিকে তীরের মতো আইকন, সেখানে ক্লিক করবেন। গেট নাম্বার অপশন আসবে, একটু ওয়েট করবেন, কেটে দেবেন। বাস আপনি এখান থেকে দুশো দুই কয়েন কিন্তু একদম ফ্রিতে পেয়ে গেলেন। ওকে, এখন লাকি স্পিনে ক্লিক করবেন কাজ করার জন্য, প্লে স্পিনে ক্লিক করবেন। আমি এখানে প্লে স্পিনে ক্লিক করলাম, এখান থেকে এগ্রি পাবে, এগ্রিতে ক্লিক করবেন। আমি এখান থেকে আবার প্লে স্ক্রিনে ক্লিক করবো, তেরো টাকা করে কাজ করতে পারবেন। আমি আবার বলতে তেরো টাকা করে কাজ করতে পারবেন, তিরিশ মিনিট পর আবার তেরোটা কাজ করতে পারবেন। কালেক্ট ওয়াচে ক্লিক করবেন, আপনি এক মিনিট ওয়েট করতে হবে আপনার এখানে। ওকে, সো বন্ধুরা আমার কিন্তু এখানে এক মিনিট দেখা কমপ্লিট। ওকে, সেরকম করে আপনি এক মিনিট করে দেখে নিতে পারেন। আমার একটা কাজ শেষ, আমি ব্যাগ দিয়ে বেরিয়ে যাবো। সেরকম করে আপনারা এই যে স্ক্র্যাচ গিফট এখানে ক্লিক করবেন, এখান থেকে এটাকে আপনারা ঘষলেই কিন্তু আপনি এখান থেকে কাজ করতে পারবেন। এখান থেকে ঘষলেই কিন্তু আপনি এখান থেকে দেখুন, আমি এখান থেকে ঘষে দেখুন আমি কিন্তু কয়েনটা পেয়ে গেলাম। একটু ওয়েট করবেন, এটা অ্যাড শো করতেছে, এটা ওয়েট করবেন। তো অ্যাডটা দেখা হয়ে গেলে করসন পাবে, সেখান থেকে কেটে দেবেন। দেখুন করসন এসেছে, আমি এখান থেকে কেটে দেবো। দেখুন তেত্রিশ কয়েন কিন্তু পেয়ে গেলাম। এরকম করে আবার এক মিনিট কিন্তু আপনার এখানে দেখতে হবে। ওকে, এক মিনিট করে আপনার এখানে দেখতে হবে আগের মতো করে। আমি এখানে এক মিনিট ওয়েট করে নিতেছি। দেখুন বন্ধুরা আমার কিন্তু এখানে একটি কাজ কমপ্লিট, দুশো চল্লিশ কয়েন কিন্তু অটোমেটিক হয়ে গেল। ওকে, সো এরকম করে আপনারা অ্যাড দেখে আপনার এখান থেকে এক মিনিট করে সেকেন্ড উঠবে সেগুলো দেখতে হবে। প্রতিটা কাজের জন্য তেরো টাকার কাজ পাবেন, তেরো টাকার কাজ করে নেবেন। ওকে, তারপর এখান থেকে লুডো খেলে আর্নিং করতে পারবেন। দেখুন এখান থেকে প্লেতে ক্লিক করবেন, একটা অ্যাড শো করবে, অ্যাডটা আপনার দেখতে হবে। ওকে, আমি এখান থেকে অ্যাডটা দেখে নিতেছি। সো অ্যাডটা দেখা হয়ে গেলে আপনার উপর দিকে তীরের মতো আইন সেখান থেকে ক্লিক করবেন। তারপর এখান থেকে করসন পাবেন, সেই করসন থেকে কেটে দেবেন। তারপর এখান থেকে কালেক্ট পাবেন, কালেক্ট কয়েনে ক্লিক করবেন। আপনি এক মিনিট আবার ওয়েট করতে হবে। তো আমি এখান থেকে এক মিনিট ওয়েট করে নিতেছি। তো আমার এক মিনিট দেখা কমপ্লিট। আপনি এখান থেকে দেখতে পারেন, আবার প্লেতে ক্লিক করেন, আবার তেরোটা কাজ করতে পারবেন। তেরোটা কাজ করা কমপ্লিট হলে আবার তিরিশ মিনিট পর আবার কাজ করতে পারবেন। এখান থেকে প্লেতে ক্লিক করলে আপনি এখান থেকে যে লুডো খেলেন, সিক্স পরে, ফাইভ পরে, ফোর পরে, যে ফোর পরে চল্লিশ কয়েন, সিক্স পড়লে ষাট কয়েন, এরকম করে পাবেন। ওকে, আমি ব্যাগ দিয়ে বেরিয়ে যাবো। তারপর এখান থেকে আনলিমিটেড স্পিন, আপনার সেই আনলিমিটেড স্পিনে ক্লিক করবেন। এটা এটা ডিফারেন্ট। ওকে, সবটা অ্যাড শো করলে অ্যাডটা কেটে দেবেন। প্লে স্পিনে ক্লিক করবেন, এখানে আপনার অ্যাডটা খুব একটা বড় হবে না, হয়তো ছোটো ছোটো অ্যাড হবে। দেখুন বারো কয়েন পেয়ে গেলাম। এখান থেকে আপনাদের বারো সেকেন্ড ওয়েট করতে বলতেছে।
তো মূলত আপনি এখান থেকে বেশি এখন ওয়েট করতে হবে না, আপনার কাজ কমপ্লিট, বারো পয়েন্ট কিন্তু পেয়ে গেলেন। আবার প্লেতে ক্লিক করবেন, তেরোটা কাজ করতে পারবেন, এরকম আনলিমিটেড কাজ করতে পারবেন। ওকে, তো আপনি এখান থেকে কাজ কমপ্লিট হয়ে গেলে আপনার সবগুলো কাজ যদি শেষ হয়ে যায় তাহলে আপনার যে কাজটা করতে হবে, আপনি আধা ঘন্টা পর আবারও কাজ শুরু করে দেবেন। ওকে, এরকম করে আপনারা আনলিমিটেড কাজ করে টাকাগুলো আর্নিং করতে পারবেন। ওকে, এবার আরেকটি কথা বলে আপনি এখান থেকে জয়েন্ট টেলিগ্রাম অ্যাকাউন্টে বলেছিলাম যে জয়েন্ট টেলিগ্রাম অ্যাকাউন্টে তাদের সাথে যুক্ত হয়ে যাবেন, অনেক প্রুফ পাবেন, কাজের প্রুফ পাবেন, পেমেন্ট প্রুফ পাবেন, সব ইনফরমেশন পেতে পেয়ে যাবেন। এবার আপনি এখান থেকে উপরে নোটিফিকেশন বারে ক্লিক করে আপনি এখান থেকে সকল ইনফরমেশন দেখে নিতে পারবেন, কীভাবে কাজ করতে বলছে, কীভাবে কাজ করতে হবে, সব ইনফরমেশন আপনারা দেখতে পারবেন এখানে। ওকে, তারপরে এখান থেকে আপনারা কাজগুলো করবেন। ওকে, তার আগে কিন্তু কাজ করবেন না। দশটা পাঁচটা কাজ করার পর আপনারা একটা করে অ্যাডে ক্লিক করে আপনারা অ্যাপসগুলো ইনস্টল করে নেবেন, সেক্ষেত্রে ভালো হয়। আপনি এখান থেকে বলে দিতেছে আপনারা আগে এগুলো পড়ে নেবেন, তারপরে কাজগুলো শুরু করবেন। আমি যা বলেছি এভাবেও কাজ করবেন, আর এগুলো সব ইনফরমেশন দেখতে পারবেন, এগুলো দেখে আপনারা কাজগুলো করবেন, তাহলে কিন্তু আপনারা পেমেন্টটা পেতে কিন্তু সহজ হবে। এখন আসলে টাকাটা কীভাবে উইথড্র করবেন, উইথড্র করার জন্য আপনি এখান থেকে দেখতে পারবেন রেডিম আর্নিং, এখানে ক্লিক করবেন, এখান থেকে ইউএসডি, বিকাশ, নগদ, পাইটেম এগুলোর মাধ্যমে টাকা উইথড্র করতে পারবেন। এখান থেকে আমি বিকাশে ক্লিক করব, তারপর এখান থেকে অ্যামাউন্ট দিতে হবে, আপনার নাম্বার দিতে হবে, বিকাশ অ্যাকাউন্টের নাম্বার দিতে হবে, তারপর এখান থেকে অ্যামাউন্ট দিতে হবে। ওকে, এখান থেকে দেখি কত টাকা হলে আপনারা মিনিমাম পঁচিশ টাকা হলেই কিন্তু টাকাটা উইথড্র করতে পারবেন। ওকে, পঁচিশ টাকা হলে টাকাটা উইথড্র করতে পারবেন এবং আপনি চাইলে যত খুশি তত টাকা ইনকাম করে আপনার টাকাটা উইথড্র করতে পারেন। এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম্বার দিতে হবে, এখন এখানে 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 আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম্বার দিতে হবে এবং আপনি এখানে অ্যামাউন্ট দিতে হবে। তারপর সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনার টাকাটা উইথড্র হয়ে যাবে। সবগুলোর মাধ্যমে একই প্রসেস। ওকে।
সো বন্ধুরা, এই ছিল মতো আজকে ভিডিও। আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনারা এই অ্যাপসের মধ্যে কাজ করতে হয়, কীভাবে এখান থেকে টাকাগুলো আর্নিং করতে হয়, কীভাবে এই টাকা আপনারা বিকাশ, নগদ বা ইউএসডি, পেপ্যাল এগুলোর মাধ্যমে কীভাবে টাকাটা উইথড্র করে নিতে পারেন, সম্পূর্ণ প্রসেস তো আজকে ভিডিও আপনাদের দেখাতে পারছি বা শেখাতে পেরেছি। তারপরেও তো আপনার এখান থেকে বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে দেবেন যে ভাই আমি এটা বুঝতে পারিনি, অবশ্যই আমি সেই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।